আসসালামু আলাইকুম। আগুন পাহাড় সিলেট জেলা শহর থেকে ২৫ কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলার হরিপুরের উতলারপাড় গ্যাস ফিল্ডের কাছে অবস্থিত। হরিপুরের আগুন পাহাড় প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। রোদ, বৃষ্টি কোনো কিছুতেই থেমে নেই আগুন। টিলার মধ্যে ছোট ছোট গর্তে প্রতিনিয়ত জ্বলতে দেখা যায় আগুন। এই পাহাড় দিন রাত আগুন জ্বলে থাকে। পাহাড়ের যে কোনো স্থানে খোঁচা দিলেই আগুন বের হয়ে আসে। তবে লোকমুখে জানা যায় এক ভিন্ন কাহিনী। তাদের দাবি, এই এলাকায় শাহ আহমদ আলী একজন পীর ছিলেন, যিনি পুকুর খননের ব্যাপারে নিষেধ করেছিলেন, কিন্তু তার নিষেধ অমান্য করে গ্যাস উত্তোলনের উদ্যোগ নেওয়ার এই বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের পর কয়েকদিন পরে পুরো এলাকা জ্বলতে থাকে এবং স্থানীয়রা এই পীরের সাহায্য নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ইতিহাস যাই হোক, উতলার পাড়ে এই আগুন পাহাড় কৌতূহলী মানুষের কাছে এখন একটি পর্যটন কেন্দ্র। বিস্ময়কর এই প্রাকৃতিক ঘটনা দেখতে প্রতিনিয়ত শত শত পর্যটক এখানে ভিড় করেন। তবে এলাকাটি ঝুঁকিপূর্ণ হওয়ায় গ্যাস ফিল্ড কর্তৃপক্ষ সতর্কতার জন্য সাইনবোর্ড টাকিয়ে রেখেছে। আগুন পাহাড়ের আসল রহস্য। হরিপুর এই জায়গাতেই বাংলাদেশ প্রথম ১৯৫৫ সালে প্রাকৃতিক গ্যাসের সন্ধান পায় তৎকালীন পাকিস্তান পেট্রোলিয়াম লিমিটেড PPL। Gas উত্তোলনের লক্ষ্যে ওই বছরেই কূপ খননের কাজ শুরু করে তারা, কিন্তু গ্যাসের অতিরিক্ত উচ্চতাপের কারণে বড় ধরনের বিস্ফোরণ ঘটে। ভূমিধসের কারণে ওই জায়গায় পুকুরের মতো গভীর গর্ত সৃষ্টি হয়। আশেপাশের ছোট টিলায় পাহাড়গুলোর মধ্যে দিয়েও গ্যাস নির্গত হয়, যার কারণে এখানে এমনি এমনিই আগুন জ্বলতে থাকে। কিভাবে যাবেন? সিলেট নগরীর সোবহানঘাটি বা ধোপা দিঘির পাড় থেকে পাওয়া যায় বাস, অটোরিকশা। লেগুনায় চড়ে যেতে সময় লাগে ৪০ থেকে ৪৫ মিনিট। বাসে হরিপুর বাজারে গিয়ে সেখান থেকে অটোরিকশায় যাওয়া যায়। সিএনজি অটোরিকশায় প্রতিজন ভাড়া লাগবে ৬০ টাকা। রিজার্ভ নিলে ভাড়া লাগবে ৩০০ থেকে ৩৫০ টাকা। তাই আমাদের উচিত সবারই এখানে যাওয়া। দেখেন, আমরা এখানে গেছি, যাওয়ার পরে ছোট্ট একটা লাঠি দিয়ে ছিদ্র করার পরেই সামান্য খোঁচা দিতেই, লাইটার দিয়ে আগুন জ্বালাতেই দেখেন দাউ দাউ করে আগুন জ্বলছে। এবং এই আগুনের তীব্রতাটা এতই বেশি যে মনে হয় এখানে যদি আপনি কেউ রান্না করতে চায়, অনায়াসে এখানে রান্না করা যাবে। এখানে পা দেওয়ার পরে বোঝা যায় বা এখানে তীব্র গ্যাসের গন্ধ পাওয়া যায়। এবং ওই যে দূরে দেখছেন আলোটা, এরা সারাদিনই এই লাইটটা জ্বলায় রাখে। এবং এখানে সকালবেলা ওরা দর্শনার্থীর জন্য জ্বালায়, সারাদিনই জ্বলতে থাকে, রাত্রে ওরা ফু দিয়ে নিভিয়ে দেয়। এই আগুন টিলার পাহাড়গুলো সবসময় জ্বলতে থাকে। সুন্দর না? দেখতে সুন্দর হলেও এটা কিন্তু একটা ভয়ঙ্কর, কারণ কারোর জন্য গ্যাস এভাবে তো ভয়ঙ্করই, কিন্তু আসলে কিছুই করার নেই, এটা একটা প্রাকৃতিক দৃশ্য। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম। আমি জৈন্তাপুর সিলেট থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।